ঠাম্মিকে পয়লা বৈশাখে শাড়ি দিলাম, আর এটা হচ্ছে দিদার। ঠাম্মি তো দেখিনি, ঠাম্মি বাড়ি ছিল না। রাত্রে হচ্ছে মাছ রান্না হবে। কি মাছের?
পাঁচশো পাঁচশো তেড়ে।
এটা হচ্ছে পাঁচশো তেড়ে।
আর এটা চ্যাটা পেলে
সত্যি তো কুমির মতো দেখতে। রাতের রান্নার প্রিপারেশন, মা এখন শিলে বাটনা। কাশ্মীর ঘুরতে যাওয়ার জন্য মা বাবা জুতো কিনেছে।
কাপড় বার হবে না এখন।
এই দুই রকম।
এই তো বেশি ভালো।
ভালো
না বেশি কচি।
তাহলে
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজ সকালের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. গতকাল বারান্দায় যা পেটি সমস্ত কিছু বাদ পড়া জিনিস ছিল সব তো ফেরিওয়ালাকে দিয়ে দিয়েছি, আর এই জায়গাটা কিন্তু একদম ফাঁকা হয়ে গিয়েছে। তাই সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বারান্দাটা না অনেক বড় লাগছে, তাই না বন্ধুরা? চলো দিনটাকে শুরু করা যাক।
জামা কাপড়গুলো দিদি তো কেচে ধুয়ে একদম মানে মেলে শুকিয়ে দিয়ে যায়। এবার আমি জামা কাপড়গুলোকে সব ভাঁজ করে নিচ্ছি। আজকে আর কাচাকুচি হয়নি, কারণ দিদি অনেকটাই বেলা করে এসেছে। আর এখন কি হয়েছে, যত বেলা পড়ে যায় মানে বেলা হয়ে যায় তত রোদ্দুরের মানে তেজটা আরও বেড়ে যায়। সেই কারণে তখন কিন্তু একজন মানুষকে দিয়ে কাচানো কখনোই পসিবল হয় না। তো সেই কারণে যেদিন করে একটু রোদ্দুর কম থাকে, একটু সকাল সকাল দিদি কাজে আসে, সেদিন করে কাচাকুচি হয়। আমাদের দুজনের আর কতই বা বেশি, তাই না? আজকে যেহেতু শেষ সোমবার, সেই জন্য আমরা নিরামিষ খাবো ঠিক করেছিলাম। তাই বরমশাই আজকে নিয়ে এসেছে গোবিন্দভোগ চাল। এই চালে হচ্ছে বাসন্তী পোলাও রান্না হবে, আর এনেছে পনির, পনির দিয়ে একটা তরকারি হবে। আর এখানে দেখিয়ে দাও কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, আর পুচুকে একটা ক্যাম্পা এনেছে। এটা কি খুচরোর জন্য?
না, এই গরমের জন্য। আর আজকে ওয়েদারটা দেখো,
ওয়েদারটা আজকে কখনো রোদ্দুর, কখনো একটু হাওয়া দিচ্ছে। চলো রান্না বান্না এবারে শুরু করবো। এই যে একটা হোয়াইটের উপর গ্রিনের উপর স্পট পড়েছে, এগুলো কিন্তু কলিং দিয়ে রিমুভ করা যাবে। আর এই যে আমাদের বাসনের এই জায়গাটা যে খারাপ হয়ে গেছিলো, এইটার লক সিস্টেমটা আমি দেখে নিয়েছি, দেখবে এই যে এই হয়ে গেছিলো। তো জিনিসটা হচ্ছে এইরকম। তো এটা আমি কাকুর কাছ থেকে দেখে নিয়েছি, মানে কখনো হয়তো বাসন ফাসন ঢোকাতে গিয়ে চাপ লেগে গিয়েছে। তো বাসনের জায়গাটা আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, না হলে না খুবই মানে বেখাপ্পা টাইপের লাগে, নিচের জায়গায় নিচের জিনিসগুলো, বড় বড় জিনিস, দরকারি জিনিসগুলো উপরে। তো রান্না বান্না করবো আমি, বাসন কোসনগুলো সব বার করি।
পোলাও রান্নার জন্য গোবিন্দভোগ চাল এখানে আমি মেপে নিয়ে মানে চার কাপ পরিমাণ নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। রান্না বান্নাটা আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেব, তাহলে পরে কিন্তু বাদবাকি কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে যে পনির এনেছিল, পনিরগুলোকেও টুকরো করে কেটে নিচ্ছি, একসাথে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। আজকে আর সেইভাবে সবজি সবজা কাটার ব্যাপার নেই, আজকেই এক তরকারি রান্না হবে।
আমি যেভাবে বাসন্তী পোলাও রান্না করি, আমার মনে হয় এটা দুনিয়ার সহজ পোলাও রেসিপি। কোনো ফুড কালার নেই, কোনো ঝামেলা নেই। দেখো এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, একটু আদা বাটা, মানে রান্না করতে যা লাগে রান্নাঘরে যা থাকে তার মধ্যে থেকেই, আর একটু ঘি, হলুদ, গরম মশলার গুঁড়ো।
কি কি দিয়ে আদা, ঘি আর হলুদ। এটা কতক্ষণ রাখতে হবে ম্যারিনেট করে?
যত সময় রাখা যায়, আধা ঘন্টাও রাখা যায়। আমার তো হাতে আজকে সময় নেই, আমি দশ মিনিট রাখবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে আজকে রান্না বান্না শুরু করতে।
দশ মিনিট রাখলে হবে নাকি?
হ্যাঁ হয়ে যাবে। ততক্ষণে আমি কাজু কিশমিশ ভাজবো, আর এদিকে হচ্ছে পনিরটাকে ভাজবো। তেল গরম বসিয়ে দিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। আজকে একদম স্পেশাল মেনু, বাট একদম সিম্পল, মানে এক তরকারি রান্না। আর এখানে টমেটো আমি ঘষে রেখেছি, তো এই দিয়ে হচ্ছে আমাদের রান্না বান্না হয়ে যাবে। দুটো রান্না দুই দিকে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। এদিকে এই যে পোলাও চালগুলোকে প্রথমে ভালো করে একটু ভেজে নিতে হবে, আর কাজু কিশমিশটা তো আগেই আমি ভেজে রেখেছিলাম। আর এদিকে হচ্ছে আলু পনিরের ডালনার আলুটাকে ভাজছি, পনিরগুলোকে ভাজা হয়ে গিয়েছে। তাহলে চলো নতুন করে রেসিপি কি দেখাবো। তোমরা যদি রেসিপি ভিডিও দেখতে চাও, আমাদের ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলে কিন্তু আমি শর্টের আকারে, মানে রিলসের আকারে রেসিপিগুলো শেয়ার করি, সেখান থেকে কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো আর পেজটিকে ফলো করে দিতে পারো। আর এখানে আমি জলটাও পরিমাণ করে নিয়ে নিয়েছি, পোলাওতে কিন্তু দ্বিগুণ পরিমাণ জল দিতে হয়, চার কাপ চালের জন্য আট কাপ জল নিয়ে নিয়েছি। তাই নতুন করে আর রেসিপি দেখাচ্ছি না, তাড়াতাড়ি করে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। চলো পুজো দিতে চলে এসেছি। দেখো বাসন কোসন সব মেজে এনেছি, আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসেছে আজকে যেহেতু সোমবার।
আমাদের সাথে সাথে তোমরাও নিশ্চয়ই গোপুসোনাকে মিস করছো। হ্যাঁ, সিংহাসনটা তো একদমই খালি খালি লাগে। মারা যখন কাশ্মীর ঘুরতে চলে যাবে তখন তো আবার গোপুসোনা এখানে চলে আসবে। তাই মা বললো যে কদিন আমরা আছি সে কদিন গোপুসোনও মায়ের কাছেই থাক।
লাঞ্চ করতে বসে গিয়েছি আমরা। এই যে পোলাও বেড়ে দিচ্ছি, আর ওই যে আমাদের রয়েছে আলু পনিরের ডালনা, বা এটাকে কালিয়াও বলতে পারো, একদম কষা কষা, মানে একটু ঘন ঘন করে বানিয়েছি। আর এই যে শসা কেটে নিয়েছি, আজকে যেহেতু নিরামিষ তাই আর পেঁয়াজ টিয়াজ কিছু না, আজকে শুধু শসা। তো চলো সুন্দর করে বেড়ে নিই। আর আজকে কোড়ের প্লেটে খাওয়া দাওয়া করবো, স্টিলের প্লেট এনেছি, তারপরেও কোড়ের থালায় খাবো।
হ্যাঁ, লবণ মিষ্টি একদম পুরো পারফেক্ট।
পারফেক্ট, খুব বেশি আবার মিষ্টি করেনি।
হুম,
আর ঝরঝরে হয়েছে না, সেদ্ধ হয়েছে চালটা,
ভালো ভালো একদম। আর পোলাও যে একদম ভিতরে চাল চাল থাকে না, সেটা নেই, এটা একদম প্রপার সিদ্ধ হয়ে গেছে।
কেমন লাগছে? হুম, তরকারি দিয়ে দেখো কেমন লাগছে।
আলু পনির
আজকে আমাদের সিম্পল লাঞ্চ, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
একদমই ভালো।
বাইরে বেরোলাম আরো গরম, মানে এসির থেকে বেরোনোর উপায় নেই এখন বলো। সেই হাওয়াটাও আর দিচ্ছে না, বাইরের সাথে কিন্তু এর থেকে বেশি হাওয়া দেয়, তাই না? অল্প আছে, গেটে তালা দিয়ে দিই। আর ওটা পঁচিশ।
এই চারটেই থাক না, কোন আইসক্রিম নিয়ে নিলাম, একটা হোয়েল নিলাম, একটা হুইল নিলাম, আর দুটো হচ্ছে কাঁচা ম্যাঙ্গো।
এই চারটে থাক।
দাও একটা প্যাকেটে দাও। চলো আইসক্রিম নেওয়া হয়ে গেল।
ঠিক আছে, কোনো অসুবিধে নেই।
তিমি মাছ ভেঙে গেছে,
হুম,
ভালো খেতে।
ভালো।
এই ব্লুটা হচ্ছে কটন ক্যান্ডি ফ্লেভার, আর ওটা হচ্ছে ভ্যানিলা।
আর এটা ভ্যানিলা।
রাত্রে হচ্ছে মাছ রান্না হবে। কি মাছের?
তুই দেখ,
পাঁচশো পাঁচশো তেড়ে।
এটা হচ্ছে পাঁচশো তেলে।
আর এটা চ্যাটা বেলে,
সত্যি তো কুমির মতো দেখতে।
কুমিরের মতো তখন এরম এরম
হ্যাঁ,
চ্যাটা বেলে।
করছিল, জ্যান্ত ছিল। আর বউ বলছে ওরে বাবারে, আমি এ কি করে কাটবো, এ কি করে কাটবো এই মাছ এখন।
আর সেদিন তোর এই ছবিটা পাঠাইনি, পনেরো কেজি পনেরো কেজি ওজনের রুই মাছ।
একটা লাইট জ্বালাই।
এই যে
এটা তো পুরো চর্বি একদম, তৈলাক্ত, মানে পাকা রুই।
হুম, ছবিটা দেখা, ছবিটা পাঠিয়ে দেবো তোরা।
বলছি আর ওইসব মাছ আনলে কেটে আনতে বলছে না।
মাথাটা একদম চ্যাপটা।
আর তুই এরম কবি এই নেনুয়া আনে, এই আনে নেনুয়া, এই আনে এই
হ্যাঁ, নেনুয়া ঝিঙের মতো।
না, সবচেয়ে বড় কোনটা? দুটো দেই মানে একটা ফ্রিজে রেখে দিও ওখানে।
একটাই দাও, নাহলে নষ্ট হবে। এখনো সেই সাইজ আসেনি, মানে আটি হয়নি তো এখনো,
হ্যাঁ, না
না না,
আটি হয়নি এখনো। ঠাম্মিকে পয়লা বৈশাখে শাড়ি দিলাম, আর এটা হচ্ছে দিদার। ঠাম্মি তো দেখিনি, ঠাম্মি বাড়ি ছিল না।
একরকম নিসনি কেন?
ওই তোমার যে কালারগুলো ওই কালারে সব ওই রকম ছিল,
হুম,
এক তাই তো
আর এইটাতেই কমলা ছিল আর একটা ব্লু ছিল। তুমি আবার ব্লু কালার অত পছন্দ করো না বলে।
না, এটা চকলেট কালার খারাপ লাগছে না, খয়েরি খয়েরি মতো।
ভালো হয়েছে, আমারটাও সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
রাতের রান্নার প্রিপারেশন মা এখন শিলে বাটনা করছে। দুপুরে কি রান্না হয়েছিল?
দুপুরেও মাছের কালিয়া করেছিলাম, খুব বড় পোনা মাছ নাকি কি আর কাটা পোনা, যাই হোক।
আচ্ছা, ওই রুই মাছ যেটা বাবা দেখালো ওইটার কালিয়া হয়েছিল, আর এখন মাছের ঝাল হবে সর্ষে দিয়ে, তাই মা এখানে মাছ ভাজা করছে, আর এই যে ঢ্যাঁড়স ভাজা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
রাতের রান্না এটা চলছে। কাশ্মীর ঘুরতে যাওয়ার জন্য মা বাবা জুতো কিনেছে, মানে এগুলো ট্রেনে পরার জন্য। এটা হচ্ছে বাবার একদম ওই, হ্যাঁ হোটেলে পরতে পারবে রেগুলার।
ট্রেনে পড়লাম, এবার ওখানে গিয়ে হোটেলে ঘরে পড়লাম। হুম
আর এই হচ্ছে মায়ের জুতো। মায়ের জুতোটা বেশ অন্যরকম হয়েছে, একদম সেই জুডিও ফুডিওতে যেরকম হয়।
হুম, আর বেশ পরে বেশ পাটা নরম লাগছে।
পরে আরাম আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি একটু পরে দেখি বন্ধুরা, যদিও মায়ের সাইজটা আমার থেকে বড় পায়ের।
অনেক বড় হবে।
হ্যাঁ নরম আছে।
নরম আছে না?
হুম, ওয়াশ মানে প্লাস্টিকের যেহেতু তোমার বাথরুম ফাথরুম বা জল ফল লাগলেও অসুবিধা না।
হ্যাঁ, নরম বলেই তাই এটা নিয়ে এলাম। আমার যেহেতু পায়ে একটু নরম করতে হয় না, তাই এইটাই থাক।
হ্যাঁ
বাপের বাড়িতে আরও কিছুটা সময় কাটাতাম, কিন্তু না, এখন আমি বাড়ি চলে যাব, কারণ বসিরহাটে আমার একটা কাজ বাকি আছে, তাই তাড়াতাড়ি করে চলে এলাম বাপের বাড়ি থেকে।
দেখো একদম রেডি হয়ে গিয়েছি বন্ধুরা, যাচ্ছি বসিরহাটে ব্লাউজ মেক করতে দেবো। পিস নিয়ে নিয়েছি, গতদিন গিয়ে তো ফিরে আসতে হয়েছিল কারণ ঈদের ছুটি ছিল সেই কারণে। আর এখন যদি বানাতে না দেই পয়লা বৈশাখের মধ্যে আর পাবো না, কারণ এই যে চৈত্র মাস কমপ্লিট হলেই বৈশাখ মাস থেকে আবার বিয়ের সিজন শুরু, পর পর মানে মানুষের ব্লাউজ মেকিং এর প্রেশার থাকবে। তো চলো এবারে বেরিয়ে পড়ি, তাছাড়া কয়েকটা কাজ মেটানো রয়েছে সেগুলোও করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
এতে কাপড় বারোনোর ব্যাপার, দুটো দড়ির মানে টাকার ব্যাপার না, এতে কাপড় বার হওয়ার ব্যাপার। ডবল দড়ি বার করতে গেলেই তো কাপড় দরকার।
ওর কা ও দড়িটা বার হয় এরকম বাইরে, বুঝতে পেরেছেন?
হুম,
ওটা তো এরকম আড়া বা খাড়া হয় না যে তার সাইড দিয়ে নেবো। এই কাপড়টা এইভাবে কম আছে।
আর গোল্ডেন দিন কম আছে তো, একটু ভালো শাড়ি তো নাও, একটাই চাই। বল করে দিও, ছোট যেরকম নর্মাল হয় ওরকম, বেশি ভালো দরকার নেই। ব্লাউজ তো বানানো হয়ে গেল, মানে বানাতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া বলেছে সামনে বৃহস্পতিবারের মধ্যে। আর আমি এখন একটা ব্লাউজ পিস কিনতে যাবো, একটু হাকোবা টাইপের বা হোয়াইটের মধ্যে একটু চিকন কারি টাইপের। চলো, এই তো বাইক আমি ওদিকে যাই, চলো।
দুটো ডিজাইন আছে।
এই দুই রকম,
হুম, এইটা বেশি ভালো,
দুটোই একই দাম।
একই দাম।
আর ওইগুলো কি? ওইগুলো
এখানে কালার এগুলো
খুব সুন্দর লাগছে বলো।
এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিল, তাই আমি আর প্রবীরও কিন্তু দাঁড়িয়ে গিয়েছি খিচুড়ি প্রসাদ খেতে। প্রসাদ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর এইভাবে যখন লাইনে দাঁড়িয়ে খেতে হয় আরও বেশি মজা লাগে। আর আমি তো এখানে একটা নিয়ে নিয়েছি, আর প্রবীরও নিয়ে নিয়েছিল, আর দারুণ টেস্টি ছিল। প্রসাদ জিনিস না এমনিই খেতে ভালো লাগে। এখানে সবাইকে ডেকে ডেকে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছিল। তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম, মানে রাস্তার ধারেই এই পুজোটা হচ্ছিল, বাসন্তী পুজো। আমাদের এখানে বাসন্তী পুজোর খুব একটা জোর না হলেও বসিরহাটের মধ্যে তিন চারটে জায়গায় কিন্তু বেশ বড় করেই হয়। তাই কিন্তু একটু ঠাকুরও দেখে নিলাম। আর এখানে একটা অনুষ্ঠান রয়েছে, চারিদিকে মেলাও বসেছে। কি খাওয়া যায় কি খাওয়া যায় ভেবে কিন্তু একটা ভুট্টা নিয়ে নিলাম, কারণ আমরা তো অলরেডি খেয়েই নিয়েছি খিচুড়ি ভোগ, পেট একদমই ভর্তি ছিল। আর বাপের বাড়িতে গিয়েছিলাম, ওখানেও আলুর চপ খেয়ে নিয়েছিলাম, তাই তিরিশ টাকা দিয়ে ভুট্টা নিলাম।
ভালো
না বেশি কচি।
তাহলে।
কি করবো, কিনে ফেলেছি। দারুণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো? গাছের পাতাগুলো নড়ছে। আসলে অন্ধকার তো, একটু হেঁটে বেড়াচ্ছি খাওয়া দাওয়ার পরে, বেশ ভালোই লাগছে। দেখো এই জায়গাটা মানে যে জঞ্জাল ছিল অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। চলো ডিনার কমপ্লিট, এবারে আমি ঘুমিয়ে পড়ছি। আর আমি বোধহয় এখনো একমাত্র রয়েছি যে এই লেপ এখনো গায়ে দিচ্ছি। আমাদের সে কমফোর্টার তো ঢুকিয়ে দিয়েছি বক্সের মধ্যে, কিন্তু এই এসিতে না ঠান্ডা লাগে, ওই জন্যই লেপ। বাট আমাদের একটা এসির কমফোর্টার বা সলিমার যেটা বলে সেটা একটা কিনতে লাগবে। তো চলো tata, bye bye, good night, দেখা হচ্ছে কালকের ব্লগে। বাই।